আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এ দেখেন আল্লাহ তাআলা প্রকৃতিকে যেন নিজের হাতে সাজিয়ে রেখেছেন। এত সুন্দর প্রকৃতি, এমন সুন্দর প্রকৃতি কোনো মানুষের দ্বারা সম্ভব না। একমাত্র মহান আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টিকারী, পালনকর্তা, রিজিকদাতা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষেই সম্ভব। কোনো মানুষের পক্ষে কেয়ামত পর্যন্ত চেষ্টা চালিয়েও এরকম সুন্দর প্রকৃতি তৈরি করতে পারবে না, অসম্ভব। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করব। নিয়ামত পেয়ে যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত বাড়িয়ে দেন। এবং যদি কেউ নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় না করে, মহান আল্লাহ তাআলা রাগান্বিত হন, গুসা হন, তার নিয়ামত তার কাছ থেকে ছিনিয়ে নেন এবং তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করেন। এই জন্য আমরা সব সময় সর্ব অবস্থায় সুস্থ থাকি, অসুস্থ থাকি, সব সময় সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অসুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। কারণ সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা যাকে চান তাকে সুস্থ দেন, যাকে চান তাকে অসুস্থ রাখেন। অতএব আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর রাজি খুশি থাকব। কোনো সময় কোনোভাবে আল্লাহ আল্লাহ তাআলার উপর রাগান্বিত হব না বা গুসা হব না। আমরা সব সময় মন খুলে হাসি মুখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। দেখেন বন্ধুরা, আজকে কত মানুষ হসপিটাল বেডে শুয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছে বিধায় আজকে আমরা মন খুলে প্রাণ খুলে হাসতে পারতাছি, কথা বলতে পারতাছি, ঘোরাফেরা করতে পারতাছি। দেখেন সুস্থতা কত বড় নিয়ামত। এই জন্য সবসময় দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থতা দান করেন, অসুস্থতা নিয়ামত থেকে সুস্থতা নিয়ামত দান করেন। আর সেই সুস্থতা নিয়ামত নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকাম মেনে চলব। তার সমস্ত হুকুম আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন এইগুলো থেকে বিরত থাকব, যেগুলো আদেশ করেছেন সেইগুলো মেনে চলব। এই প্রতিজ্ঞা করতে পারি না বন্ধুরা? আশা করি অবশ্যই পারি ইনশাআল্লাহ। সবাই কাজ সঠিক কাজগুলি করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।